সোমবার বোধজংনগর স্থিত একশো বত্রিশ কেভি সাবস্টেশন কমপ্লেক্সে একশো বত্রিশ কেভি ট্রান্সমিশন লাইনের পুনঃপরিবাহীকরণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এদিন ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। সাথে উপস্থিত ছিলেন বিধায়ক Ratan Chakraborty, Tripura state electricity corporation লিমিটেডের এমডি সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, আগে একটা সময় কয়লা দিয়ে রেল চলত, তারপর ডিজেল দিয়ে রেল চলত, বর্তমানে বিদ্যুৎ দিয়ে রেল চলে, গাড়িও বর্তমানে বিদ্যুৎ দিয়ে চলে। গ্যাস চালিত গাড়ি আগামী দিনে থাকবে না, কারণ গ্যাস শেষ হয়ে আসছে। তিনি আরো জানান, ধীরে ধীরে সবকিছু নির্ভর করবে বিদ্যুতের উপর, তাই সৌর বিদ্যুতের উপর জোর দেওয়া হয়েছে। পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা চালু করা হয়েছে। মন্ত্রী বলেন, তিনি দায়িত্ব নিয়ে বিদ্যুৎ বিল আরও কমিয়ে দিতে পারবেন যদি নব্বই শতাংশ মানুষ বিদ্যুৎ বিল দেয়। কিন্তু বহু মানুষ বিদ্যুৎ বিল না দেওয়ায় বৈধ গ্রাহকদের সে বিদ্যুৎ বিল গুনতে হচ্ছে। তাই যারা বিদ্যুৎ বিল দেয় না এবং হুক লাইন ব্যবহার করছে তাদের কোনোভাবে সমর্থন না করার জন্য আহ্বান জানান মন্ত্রী। মন্ত্রী আরো বলেন, বর্তমান ব্যবস্থার উপর নির্ভর করতে হবে। অত্যাধুনিকতার সাথে তাল মিলিয়ে বিদ্যুৎ নিগমে প্রযুক্তির উন্নয়ন হচ্ছে, যাতে যে কোনো সমস্যা সমাধান করা সম্ভব হয়। মন্ত্রী আরো জানান, রাজ্যের বিদ্যুৎ পরিষেবা উন্নত করার জন্য একশো বত্রিশ কেভি লাইন দু হাজার আঠেরো সালের আগে চারশো পঁচাশি কিলোমিটার, বর্তমানে বেড়ে হয়েছে নশো ছিয়াশি কিলোমিটার। আগে তেত্রিশ কেভি সাবস্টেশন ছিল মাত্র চুয়াল্লিশটি, বর্তমানে বেড়ে হয়েছে পঁচাত্তরটি এবং আরও আঠারোটির কাজ চলছে। এবং বিগত জমানায় চুয়াল্লিশটির মধ্যে তেরোটি অত্যাধুনিকরণ করা হয়েছে। আগে তেত্রিশ কেভি লাইন ছিল আটশো ছিয়ানব্বই কিলোমিটার, যা বর্তমানে বেড়ে হয়েছে এক হাজার চারশো ছত্রিশ কিলোমিটার, আরও একশো বারো কিলোমিটার কাজ চলছে।
আপনারা জানেন কারেন্টের বিল আরো কমে দিতে পারুন যদি নব্বই পার্সেন্ট মানুষ কারেন্টের বিল দেয়। আমি দায়িত্ব নিয়ে মন্ত্রী হিসেবে বলছি, দেন দেখবেন বিল কত কমাই দিই। যারা চুরি করে ওই বৈধ গ্রাহক যারা আপনার ভালো মানুষ, আপনাদের নীরবতার কারণে এটা করে, তাহলে আপনাদের উপরে এই বৈধ গ্রাহকদের উপরে চাপ পড়তেছে, যারা বিদ্যুতের বিল দেয় তাদের উপরে চাপ পড়তেছে। কেন তাদের সমর্থন করবেন? হুক লাইনে সমর্থন করবেন না, যারা বিদ্যুতের বিল দেয় না তাদের সমর্থন করবেন না।
তবে মন্ত্রীর বক্তব্যের পরের দিন শ্রোতাদের মনে প্রশ্ন উঠছে, বিদ্যুৎ চুরির সাথে জড়িতদের এবং বিদ্যুৎ বিল না দেওয়া গ্রাহকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব কার? অবশ্যই প্রশাসনের। হুকলাইন বন্ধ করার জন্য বর্তমান সরকার বিদ্যুৎ নিগম এবং পুলিশ প্রশাসনের কোন রকম কঠোর পদক্ষেপ নেই। গত কয়েক বছরে লক্ষ্য করা গেছে, বিভিন্ন প্রত্যন্ত এলাকায় হুকলাইন বন্ধ করতে গিয়ে পালিয়ে আসতে হয়েছে প্রশাসনিক কর্মীদের। বিষয়গুলো সামনে আনতে চান মন্ত্রী মহোদয়, অথচ বৈধ গ্রাহকরাও চায় হুকলাইন বন্ধ করা হোক। বিদ্যুৎ চুরির জন্য সরকারি কোষাগারে ব্যাপক ক্ষতি হয় বলে মনে করে সাধারণ গ্রাহক, কিন্তু কড়া পদক্ষেপ নেই মন্ত্রী বাহাদুরের। প্রশ্ন, এর দায়িত্ব কার? Syandan TV.